বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শাশুড়ির বাড়ি কুমিল্লা, ঢাকায় বাবার বাসায় 2-3 মাসের জন্য থাকলে আমাকে কি কসর করতে হবে? না, মোটেই কসর চলবে না। 2-3 মাস থাকবেন আর কসর করবেন না। 4 দিন অতিরিক্ত কোথাও গিয়ে যদি নিয়ত করেন যে আমি 4 দিন বেশি, 5 দিন বা তার বেশি থাকবো, তাহলে আপনি প্রথম দিন থেকে সেখানে মকিম। মাসলা ভালো করে শুনে রাখেন, এটি হচ্ছে সঠিক মত। ঢাকায় পড়াশোনা করি কলেজে, পরীক্ষার সময়গুলোতে এজন্য এত লং টাইম থাকতে হয় আর কি। আমি যদি প্রথমে কিছুদিন কসর করি, তারপরে ফুল নামাজ আদায় করি, না সেটিও চলবে না, তাহলে কি সেটা জায়েজ? না, জায়েজ নয়। বরং আপনি যখন জানছেন যে আমি 4 দিনের বেশি সেখানে যাচ্ছি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি অমুক, আর আপনার বিয়ে হয়ে গেছে, বাবার বাড়ি যাচ্ছেন অথবা শ্বশুর বাড়ি যাচ্ছেন, কিন্তু সেখানে আপনার স্বামীর ঘর নেই, হ্যাঁ, সেখানে আপনি মুসাফির হিসাবে যাচ্ছেন, আর সেটা একদিন, 2 দিন, 3 দিন, 4 দিনের ভিতর রয়েছে, তাহলে মুসাফির। আর যদি আপনার নিজের বাড়ি থাকে, গ্রামের বাড়ি আপনার নিজের বাড়ি, আপনার ঘর আছে, আপনার রুম আছে, থাকার জায়গা আছে, আর শহরে থাকেন আপনার স্বামীর ঘরে, তাহলে সেটা আপনারই ঘর, তাহলে মোটেই আপনি মুসাফির না। আর 4 দিনের বেশি যখন নিয়ত করে নেবেন কোনো জায়গায় অবস্থানের একই জায়গায়, তখন প্রথম দিন থেকে সেখানে মুকিম, কিছুদিন না আমি কসর করলাম 4-5 দিন, তারপর আর করবো না, এটি মোটেই জায়েজ নয়। মশলাগুলি ভালো করে বুঝে নিতে হবে। এই বিষয়ে বিস্তারিত আমাদের কসরের বিধিবিধানের আলোচনা রয়েছে ফিকহুল ইবাদাতে, তা শুনে নিতে পারেন। 10 নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন, সলাতে ফরজ রোকন ভুল হয়ে গেলে সাহসিদা দিতে হবে নাকি পুনরায় সলাৎ শুরু করতে হবে? জাযাকাল্লাহ খাইর। সলাতের ফরজ রুকন যদি রুকন হয় আর সেটি ভুল হয়ে যাওয়া মানে সেটি আদায় হয়নি, তাহলে আপনার ওই রাকাতটি হবে না যেই রাকাতের রুকুন। আর যদি গোটা সলাতের রুকুন, যেমন তকবীরে তাহরিমাই দেননি আপনি, তাহলে আপনার পুরো সলাতই হবে না, নামাজই হবে না। সালাম ফিরেননি, সালাম ফিরানো হচ্ছে রুকুন, তাহলে আপনার সলাৎ হবে না, ওই সলাতই হবে না। কিন্তু কোনো এক রাকাতে রুকু করেননি অথবা দুটো সেজদার একটি সেজদা করেছেন, তাহলে একটি রুকুন ছুটে গেছে, তাহলে সেই রাকাতটি বাতিল হয়ে যাবে, সেই রাকাত কমিয়ে দিয়ে আবার সলাৎ পুরো করবেন। আর যদি ওয়াজেব ইচ্ছা করে ছাড়ে তাহলে বাতিল, ওই সলাৎ হবে না সলাতের ওয়াজেব হলে। আর যদি রাকাতের হয় তো সে রাকাতটি হবে না। কিন্তু মনে ছিল না, ভুলে গেছে, যেমন প্রথম তাশাহুদ কেউ ভুলে গেছে আর দাঁড়িয়ে গেছে, 2 রাকাত পড়ে বসতে হয়তো বসেনি, তাহলে এই ক্ষেত্রে সহসিজদা দিয়ে ঘাটতি পূরণ হবে, সহসিজদা দিয়ে ঘাটতি পূরণ হবে। ফরজ রুকনে ভুল হয়ে গেলে সহসিজদা দেওয়া যথেষ্ট নয়, তবে ভুল সংশোধন করে সেখানে সহসিজদার করা যেতে পারে। জি, যে ভুল সংশোধন করলে আপনি কোনো জায়গায় ভুল হয়েছে সেই জন্য সেটি ভিন্ন বিষয়, কিন্তু <clears throat> আপনার মোটেই রুকন আদায় হয়নি, তাহলে সেই রাকাতটি বা সেই সলাতটি হবে না। আল্লাহ তাআলা যেমন বললাম অবস্থা বুঝে।
এখানে আজকের প্রশ্নোত্তর পর্ব শেষ করছি। রব্বুল আলমের কাছে দোয়া করে আল্লাহ আমাদেরকে সঠিক উপকারী জ্ঞান দান করেন এবং বিভ্রান্তি থেকে, গুমরাহি থেকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, জালেমদের সর্বনাশ করেন, মজলুমদের সাহায্য করেন, ভালো মানুষদেরকে আল্লাহর শক্তিশালী করেন, সুস্থ রাখেন, নিরাপদ রাখেন, আর খারাপদেরকে আল্লাহ হেদায়ত দান করেন এবং তাদের অনিষ্ট থেকে ভালো মানুষদেরকে রক্ষা করেন।